আয় মাওলা, আমি বড় নাফরমান মাওলা, আমার অনেক গুনাহ, আমি চেষ্টা করছি নামাজের মাধ্যমে আপনার কাছে আসতে, সেজদা দিয়ে দেখলাম কলিজায় যেন আপনার স্পর্শ লাগে, যেন আপনি আমারে ছুঁয়ে দিছেন এমনটা মনে হইছে। আপনার প্রশংসা করলাম, আপনার বন্ধুর উপরে দুরূদ পড়লাম। এবার আমার মূল বক্তব্য হল, আল্লাহ ফাগফিরলি, আমারে মাফ করে দেন। আল্লাহ বলেন, বলো কি বান্দা, দুনিয়ার কোনো দানশীল দাতার কাছে তো দরজায় দাঁড়াইয়াও যদি কেউ হাত পাতে সে ফিরাইয়া দেয় না। উনি এখানে বসা, আর ওই ব্যক্তি দরজায় দাঁড়াইয়াও যদি হাত পাতে, দুনিয়ার কোনো ভদ্রলোক, কোনো দানশীল ব্যক্তি সে তো এমন মানুষকে ফিরাইয়া দেয় না। আর যে আমার কাছে চলে আসছে, যে আমার কুদরতি পায়ে সেজদা দিছে, আমি যার পিঠে হাত বুলায় দিছি, আমি যাকে বসতে বলেছি, যে আমার প্রশংসা আমার বন্ধুর দুরূদ পড়েছে, তারে আমি ফিরাইয়া দেব কেমনে? যা বান্দা, মাফ করে দিলাম না। এই জন্য নামাজের সালাম ফিরাইয়া একবার বলে আল্লাহ। আমরা যেন জিজ্ঞাসা করি যে কিরে কি হইছে, আল্লাহ আকবার কইলি কা? আরে ভাইয়া, আল্লাহ বড়, আল্লাহ বড়, আমার মাফ করে দিছে বেটা, আল্লাহ বড়, আমাকে মাফ করে দিছে। কাজেই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বুঝ দেওয়া উচিত যে আমরা গুনাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ বলে, শোনো, আমাদের অনেক ছেলে পেলে এই জেনারেল পড়ুয়া অনেকেই ভাই তোমরা বুঝতে চাও না, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া, তোমরা অনেক সময় মনে করো নিজে নিজে ভালো হয়ে যাব, নিজে নিজে ভালো হয়ে চললেই তো হলো। না রে বন্ধু, আল্লাহর কসম নিজে নিজে ভালো হওয়া যায় না। আল্লাহ নিজে বলছে এইটা, যে আল্লাহর ফজল, আল্লাহ তাআলার অনুগ্রহ এবং আল্লাহর রহমত যদি না হয়, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের কেহই কখনোই নিজেকে পবিত্র করতে পারবে না। একা ভালো হওয়া যায় না, একা ভালো চলা যায় না। কোন উত্তম মানুষকে সঙ্গী বানাইতে হয়, কোন নেককার মানুষকে সঙ্গী বানাইতে হয়, কোন প্রিয় মানুষকে অনুসরণ করতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এইটা লগে লাগাইছে কেন? আল্লাহ বলছে 24 ঘন্টা বান্দা এই কথা বারবার বলবা, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেন। আল্লাহ বলে বান্দার সাথে সাথে এটাও বলে ফেলো যে আল্লাহ একাই কি আমারে ছেড়ে দিলে আমি সিরাতে মুস্তাকিম পাবো না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমার আগে আপনি আপনার যেই পছন্দের বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমের এই নিয়ামতটা দিয়েছেন, এমন একটা বান্দা আমারে আল্লাহ আপনি মিলায়া দেন, আমি তার পিছে পিছে চলবো, আপনার সেই প্রিয় বান্দার সাথে সিরাতে মুস্তাকিম পেয়ে যাব। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের অর্থ মূলত এটা, একা হবে না। আপনারে আমি আমার খরচে বুখারী শরীফ, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ 6টা হাদিসের কিতাবের বাংলা তর্জমা আপনারে আমি আমার নিজ খরচে, কসম আল্লাহ, আমি নিজ খরচে আপনারে আমি কিনে দেব বাংলা অনুবাদ। আর আপনারে শুধু দায়িত্ব দেব যে আপনার 2 রাকাত নামাজ এখান থেকে আমনে ফইরা হাদিসের অনুবাদ পইরা আমনে ঠিক করে নিয়ে ইনশাআল্লাহ। এই চ্যালেঞ্জ এখন কেউ গ্রহণ করলে আমি রাজি, আমি কিনা দেব, যে আমি নিজে বুঝা নিমু হুজুর, আপনি শুধু আমার বাংলাটি দিয়া দেন, আমি নিজে সবগুলো হাদিসের কিতাব থেকে 2 রাকাত নামাজ আমি বুঝা নেব। পারতেন না, পারতেন না। কোন জীবন্ত মানুষ, কোন জীবন্ত আলেমে দ্বীন, কোন জীবন্ত আল্লাহওয়ালা আপনাকে সেই নামাজ পুরাটা দেখাইতে হবে, শিখাইতে হবে, বুঝাইতে হবে, তাইলে আপনি 2 রাকাত নামাজ আদায় করতে পারেন। একা পারতেন না, একা পারতেন। ফেসবুক মুফতি হইয়েন না, ইউটিউব মুফতি হইয়েন না, গুগল মুফতি হইয়েন না, অ্যাপস মুফতি হইয়েন না। আমাদের সমাজে এখন এই জাতীয় মুফতিও আছে, বুঝেন নাই কথাটা? গুগল শরীফ, অ্যাপস শরীফ না। আমার একবার এক ভদ্রলোক বলছে খুব শুদ্ধ ভাষায়, হুজুর আমার কাছে একটা অ্যাপস আছে, আমি আমার বৃত্তদিনের সব আমল এখন ওই অ্যাপসের হাদিসগুলোর সাথে মিলাই, যেটা মিল পাই সেটা করি, যেটা মিল পাই না সেটা আমি ছেড়ে দিচ্ছি। আপনি বিষয়টা কি মনে করেন হুজুর, আপনার কি মতামত? আমি বললাম না স্যার, আমার পরিচয় দিছে একটা বড়সড় পরিচয়, মানে যেই পরিচয় বড়সড় উচ্চ পদস্থ ব্যক্তি। তা আমি বললাম না স্যার, আমার কোনো মতামত নাই। তো বলে যে আপনি বিষয়টাকে কি মনে করছেন? আমি না কিছুই মনে করছি না। 3-4 বার উনি আমারে বলতেছে যে হুজুর আসলে আপনি কি ভাবতেছেন, আমার কাজটা কি ঠিক কিনা? আমি বলছি না স্যার, আমি কিছু জানি না, আমি বুঝতেছি না এটা, এ ব্যাপারে আমার কোনো মতামত। এরপরে উনি বলতেছে হুজুর আপনি কি রাগ করলেন? আমি বলি না, রাগও করছি না। বুঝেন নাই, আমি রাগও করছি। কয় তাইলে আপনি কি কোনো মতামত দিবেন না? আমি না, কোনো মতামত দেব। কেন? উনি বললেন এবার। আমি বললাম স্যার আপনার কারণেই মতামত দেওয়া যাবে না। কেন? আপনি তো বলছেন আপনার সিদ্ধান্ত এই অ্যাপস থেকে যেটা পাবেন সেটা নিবেন, অ্যাপস থেকে যেটা পাবেন না নিবেন না। তো মাঝখান দিয়ে আমি একজন হুজুরে ঢুকাইলে এটা ঠিক হবে। এই সিদ্ধান্তটাও আপনার অ্যাপস আব্বার থেকে নেয়।
এই শব্দ এটাই শেষে বলছি, শুধু এর দূর বলে কাইটা দিছি। আপনার ওই আব্বারই জিগান যে আমার কাজটা ঠিক কিনা। কথা বোঝেন নাই আপনি? আপনি তো সবই ওইখান থেকে নিচ্ছে, তখন মাঝখান থেকে আমিও তো একজন হুজুর, তাই আমি যদি এই সিদ্ধান্তটা দিতে যাই যে এটা ঠিক বা ব্যাঠিক, তাহলে আপনি তো হুজুরের কথা শুনে ফেললেন, আর আপনার তো সিদ্ধান্ত আপনি কোনো আলেমেরটা শুনবেন না, নিজে বুঝে নিবেন। তো এটা আমার জিগাচ্ছেন কেন? কথা বুঝেন নাই আমার? এই জন্য আল্লাহ বলছে ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। এই তাজকিয়া, এই ইসলাহি মাহফিল, ইসলাহ আল্লাহ বলছে নিজে নিজে হয় না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকেন। আর আল্লাহ তাআলা বান্দাকে পবিত্র করার মাধ্যম হিসাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কোরআনে বলছে ইউযাক্কিহিম, আমার নবী তার উম্মতকে তাজকিয়া করবেন, ইসলাহ করবেন, আমি আল্লাহ তাআলার নির্দেশনায় তাদেরকে পবিত্র করবেন। ঠিক ওলামায়ে উম্মত ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে যুগে যুগে ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়েই আপনি আপনার পবিত্রতা, চরিত্রের বিশুদ্ধতা, আখলাকের বিশুদ্ধতা, ঈমান আমলের বিশুদ্ধতা, আখিরাতের সৌন্দর্য সবকিছু ওলামায়ে কেরামের তাজকিয়া, সংশোধন, ইসলাহ, পরামর্শ, সিদ্ধান্তের মাধ্যমেই নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে আপনাকে। এর ব্যতিক্রম কোনো সুরত নেই। আপনি যদি বলেন এটা গায়ের জোরের কথা, না, এটা একবারে ইনসাফের কথা, যৌক্তিক। আপনি বুঝা পারতেন না, আমি বললাম পারতেন, আপনি বুঝতেন না, আপনি বুঝতেন না, বিশ্বাস করেন পারতেন, আপনি বুঝতেন। বুখারী শরীফে হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম জুতা পরিধান করে মসজিদে নববীতে জামাতে নামাজ পড়তেন। এটা বুখারীর হাদিস। কথা বুঝছেন কিনা বলেন? বুখারী শরীফের হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করলে এক দুই রাকাত চলে গেলে পরে যে সাহাবীরা আসতেন ওনারা এসে জিজ্ঞেস করতেন কয় রাকাত হয়েছে। তো যিনি নামাজ পড়তেছে উনি বলতেন 2 রাকাত, 1 রাকাত, 3 রাকাত। উনি নিজে নিজে ওই 2 রাকাত পড়ে নবীজির সাথে একসাথে সালাম ফিরাইতেন। এটা বুখারীর হাদিস। দয়া করে আপনি এটা আমল করলে ভালো হয়, এটা বুখারীর সহিহ হাদিস। দয়া করে আপনি বুট জুতা পরে নামাজ পড়লে ভালো হয়, এটা সহিহ হাদিস, বুখারীর হাদিস, কোনো অসুবিধা হবে না, এটা বুখারীতে আছে। কোথায় আছে এটা? হ্যাঁ, বুখারী শরীফ, বুখারী শরীফ। এখন আপনি কি করবেন? এখন আপনি কি বলবেন? এ ব্যাপারে ওলামায়ে কেরামের কোনো সিদ্ধান্ত লাগবে কিনা? কথা বুঝছেন না? আপনি নিজে সিদ্ধান্ত দিতে পারবেন এখানে? আমি ফেসলা গিয়ে যাবো না।
আপনি ফেস লাগবে কিনা বলেন তো? তো কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশা করো তখন নামাজের কাছেও যেও না। তো কোরআনুল কারীমের মধ্যে আবার আছে, আল্লাহ তাআলা বলছেন, ওমিন সামারাতিন নাখিল ওয়াল আ'নাব তাত্তাখিজুনা মিনহু সাকারা, তোমরা আঙ্গুর এবং খেজুর থেকে তোমাদের নেশা জাতীয় দ্রব্য মদ এটা তৈরি করে থাকো। এই আয়াতে নিষেধের কিছু নাই, বুঝেন নাই? মদ যে নিষেধ এ কথাই আয়াতে নাই, একই সিদ্ধান্ত। কোরআন শরীফে আছে, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, মদ এবং জুয়ার মধ্যে ক্ষতি আছে অনেক, তবে সামান্য উপকারও আছে। আপনি কইবেন আমার সামান্য হলেই সারে গেছে, বুঝেন না কথাটা? আমার কি বাবুরে, আমরা সাধারণ মানুষ বেশি দরকার না, অল্প দূর হলে সারে। তাইলে বোঝা গেল আয়াতের পূর্বাপর আছে, আয়াতের আগ পিস। হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ হাদিস, নবীজি বলছে লা তাজুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করো না। হাদিসের মধ্যে বিশুদ্ধ হাদিস, নবীজি বলছে আলাইকুম বিজিয়ারাতিল কুবুর, তোমাদের উপরে উচিত কবর জিয়ারত করা। কি করণীয়? ফেসলে গিয়ে গেছে না, এটা দারুণ সাপোর্টার পাওয়া গেছে, ফেস তো লাগিয়ে যাবে, ঠিক না? এই জন্য ওলামায়ে কেরামের কি লাগবে? তো এইটাই বলছি, আল্লাহু সামিউন আলিম। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তোমাদের সব কিছু শুনেন, সব কিছু জানেন। অতএব প্রিয় ভাই আমার, বাপ আমার, আমার দুইটা কথা হলো। এক নাম্বার কথা হলো, একজন মুমিন হিসাবে প্রতিনিয়ত কমপক্ষে নিজের এবং স্ত্রী সন্তানের ঈমান আমল আখিরাতের ব্যাপারে এবং তাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আমরা সবাই আরেকটু শক্ত মজবুত অবস্থানে যাওয়া দরকার, ঠিক কি না বলেন না কেন? আমাদেরকে এটা একটু ফিকির করা, এটা আমারে প্রথম সামনে আনেন, অর্থাৎ এই কাজটাকে এক নম্বরে আনেন। আর সংসারের বাকি আসবাবপত্র, ঘর সংসার এটা বাদ দিতে বলি নাই, এটা দ্বিতীয় নম্বরে আনেন। তাইলে দুইটাই ইবাদত, আল্লাহর কসম দুইটাই ইবাদত, দুইটাই ইবাদত। নবী আল্লাহ কোরআনে বলছে, এটা আপনারাও পারেন। আল্লাহর যে বান্দা, আল্লাহ বলছে প্রতিনিয়ত এই দোয়া করে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ পুরা দুনিয়া আমি চাই না, যে দূর হালাল পবিত্র উত্তম ওইটুকু দুনিয়া আমারে দেন।
অফিল আখিরাতি হাসানা, আখিরাতেও যেটা উত্তম সেটা দেন। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে মুক্তি দেন। তাহলে আল্লাহ বলে আমার বান্দা দুনিয়া পুরাটা চাইছে না উত্তমটা, হালালটা, ঠিক কি না বলেন? তো আল্লাহ বলেন যে বান্দা উত্তম দুনিয়া চাইছে, পবিত্র দুনিয়া চাইছে, সেই আলোকেই জীবনটা পরিচালনা করতেছে, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, সেই বান্দা দুনিয়াতে যা কিছু করবে আমি আল্লাহ প্রত্যেকটার বিনিময় প্রতিদান ওরে আমি হাসরের মাঝে আমি আল্লাহ তার হাতে বুঝাইয়া দেব। সে হাসলেও নেকি, সে কাঁদলেও নেকি, সে খাইলেও নেকি, সে ঘুমাইলেও নেকি, সে আমি স্ত্রীর মিলন করলেও নেকি, বাজার করলেও নেকি, ব্যবসা করলেও নেকি, সেজদা করলেও নেকি। কারণ এখানেও সে আল্লাহর হুকুম মানে, ওইখানেও সে আল্লাহ, তার সবটাই ইবাদত, সবটাই ইবাদত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। এজন্য নিজের এবং স্ত্রী সন্তানের ঈমান আমল আখিরাতের ব্যাপারে যত্নবান হবে, গুনাহ ছেড়ে দিবেন। আল্লাহ আমার এই তৌফিক দান করে। আমার শায়েখ বলেন প্রত্যেকটা গুনার ওই পিঠে কাগজের যেমন আরেকটা পিঠ আছে, শায়েখ সব সময় বলে যে বাপ, গুনাহের ওই পিঠে আগুন জ্বলে, নারীর ওই হাসি আগুন জ্বলে, যুবক ভাইয়া মোবাইলের ওই অস্থির নর্তকী তার সারা অঙ্গে আগুন জ্বলে, ও তোমারে আগুনে জ্বালায় ফেলে, ও তোমারে আগুনে জ্বালায় ফেলে, ও তোমারে শেষ করে দিবে। সুদের প্রতি টাকায় আগুন জ্বলে, ঘুষের প্রতি টাকায় আগুন জ্বলে, কিস্তির প্রতি টাকায় আগুন জ্বলে, নর্তকীর প্রতি নাচে আগুন জ্বলে, হারামের প্রত্যেক কাছে আগুন লাগে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাকেই মাফ করে দেন। আর 2 নাম্বার কথা বললাম, নিজে নিজে পবিত্র হওয়া যায় না, ভালো হওয়া যায় না, বরং আল্লাহ তাআলার কুদরতি পদ্ধতি হিসাবে, আল্লাহ তাআলার কুদরতি নিজাম হিসাবে আপনারা প্রত্যেকে ওলামায়ে কেরামের সোহবত সান্নিধ্যে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে চলার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। 28, 29, 30 আগস্ট নোয়াপাড়া থেকে জামাত যাবে, নূর মসজিদে সব গুজারি অংশগ্রহণ করে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। 3 দিনের জামাত যাবে 28, 29, 30 এই মাসের আগস্টে, দাওয়াত ও তাবলীগের মেহনতে। আজকে 100 বছরের চাইতে বেশি এটা পরীক্ষিত, প্রমাণিত, এটা মুজাররাব তরিকা যে মানুষের ঈমান আমল আখিরাত সুন্দর হয় দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে। এটা আপনার থিওরি না, মানে এটা একটা নীতিবাক্য না, এটা একটা প্র্যাকটিক্যাল চাক্ষুষ বাস্তব কথা। কাজে চেষ্টা করেন, যাদের আন্তরিকভাবে সুযোগ হয় তো আল্লাহর পথে বের হইলে ইনশাআল্লাহ নিজের ইমান আমল সুন্দর হবে। বৃহস্পতিবার দিন নূর মসজিদে মার্কাজে যাওয়ার চেষ্টা করবেন। এই বৃহস্পতিবারও আমি গেছিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, আমার সবসময় এটা আমরা শুনি যে আপনাদের এই নোয়াপাড়া, আমাদের এই কয়েকজন মহব্বতের ভাইয়ের ভালোবাসা নিয়ে সবার, আমার শায়েখ বারবার এখানে ইসলাহি মাহফিলে আসে। এই কাছাকাছি জায়গার মধ্যে শায়েখ এত বেশি ইসলাহি মজলিস অন্য কোনো খুব কম জায়গা হবে, আপনাদের এখানে আল্লাহর দয়ায় বারবার হজরত আসেন। এই কয়দিন আগেও, কোন কয়দিন আগে আসলো যে হুজুরে, হ্যাঁ আমি কাছাকাছি ছিলাম, আমি কাছাকাছি ছিলাম, বসে ছিলাম গাড়ির মধ্যে, কিন্তু ওই যে বৈশা তাইকে আল্লাহর মেহেরবানি, পিছনে কেউ খোরশেদ ভাই আমার একবার আমার গাড়ির ড্রাইভারের সাথে কথা কইছে, কিন্তু আমি যে পিছনে আছি প্রথম টের পাইছে না, কিন্তু ওই যে নসিব খারাপ, এই জন্য পরে টের পাইলে। ভাবছিলাম কেউ না দেখুক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরাও আগে আসার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক, এই ভালোবাসা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলম, আমল, তাজকিয়া, উত্তম আখলাক, উত্তম জীবন দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক, ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, ইয়া আরহামার রাহিমিন আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রাহিম আপনি মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি ফিরিয়ে দিলে আশ্রয় হবে না, আপনি তাড়িয়ে দিলে ঠিকানা মিলবে না। লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ মাফ করে দেন, আমাকেই মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, আল্লাহ বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন। আল্লাহ বিবি বাচ্চার কারণে বেইজ্জতি কইরেন না মাওলা, স্ত্রী সন্তানকে নাফরমান বানাইয়েন না মাওলা। বেহায়া বেপর্দা স্ত্রী কন্যা থেকে আল্লাহ মাফ চাই, মাফ চাই মাওলা, এমন বেইজ্জতি কইরেন না মাওলা। আমার একটা বাপকেও একটা ভাইকেও অপমান কইরেন না মাওলা। নেককার স্ত্রী দিয়ে দেন, নেককার সন্তান দিয়ে দেন। আল্লাহ সেজদাওয়ালা সন্তান দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। ভাই বোনদেরকে মাফ করে দেন, বন্ধু স্বজনদেরকে মাফ করে দেন, দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, এক একটা গুনাহ থেকে বাঁচবার আমাকেই তৌফিক দান করেন, আমাদের প্রত্যেককেই তৌফিক দান করেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন। আল্লাহ নওজোয়ান ছেলেগুলোকে হেফাজত করেন মাওলা, কিশোর যুবক ছেলেগুলোকে মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, নারীর আসক্তি থেকে হেফাজত করেন, মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন। আল্লাহ এই যুবকদেরকে ফিরায়া দেন মাওলা। আল্লাহ আপনি ফিরায়া দেন মাওলা, আল্লাহ আপনি ফিরায়া দেন মাওলা। ওমরকে তো আপনি ফিরায়া দিছেন, আলীকে তো আপনি ফিরায়া দিছেন, শত হাজারো সাহাবাদেরকে তো আপনি ফিরায়া দিছেন। আল্লাহ এদেরকেও আপনি ফিরায়া দেন। আমি ভিক্ষা চাইলাম মাওলা, আল্লাহ আপনি ঈমান দান করেন, ইখলাস দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, হিম্মত দান করেন, ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন, আগামী জীবন কাজে লাগাবার তৌফিক দেন, বাকি হায়াত সুন্দর করার তৌফিক দেন, হারামের এক এক লোকমা থেকে হেফাজত করেন মাওলা, উপার্জনকারীদেরকে হারাম থেকে হেফাজত করেন, কামাই রোজগারকারীদেরকে হারাম থেকে হেফাজত করেন, মা বোনদেরকে বেপরদিগি থেকে হেফাজত করেন, ওলামায়ে কেরামকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন। অনেক ইমাম সাহেবগণ ওলামায়ে কেরাম এসেছে মাওলা, আল্লাহ আপনি কবুল করে নেন।
আয় করিম, এই মসজিদের ইমাম সাহেব মাওলা আল্লাহ হসপিটালের বেডে অসুস্থ হয়ে আছে, আল্লাহ ওই জালেমকে আপনি হেদায়েত দেন যে তাকে এত বড় মুসিবতে ফেলেছে মাওলা। আল্লাহ আপনি তাকে হেদায়েত দিয়ে দেন, ইমাম সাহেবকে সুস্থ করে দেন, সুস্থ করে দেন, সুস্থ করে দেন, আফিয়ত দান করেন। আজ তো সে থাকতো মাওলা, আজ তো তিনি থাকতেন মাওলা, আল্লাহ আপনি তাকে আফিয়ত দান করেন। আরো যতজন অসুস্থ আছে শিফায়ে কামেল আজেলা দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপকে মাফ করে দেন, সন্তানদেরকে মাফ করে দেন। আজকের এই মসজিদ কবুল করে নেন, এই মসজিদ কবুল করে নেন, মসজিদের তামাম ইন্তেজাম কবুল করে নেন। ইমাম সাহেব, খতিব, মুয়াজ্জিন, খাদেম কবুল করে নেন। কমিটির সদস্যদেরকে বরকত দান করেন। মুসল্লি বাবাদেরকে পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি বানিয়ে দেন, পাক্কা নামাজি বানিয়ে দেন। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের উপরে খায়েরের ফয়সালা করে দেন, বরকতের ফয়সালা করে দেন। আল্লাহ আগামী নির্বাচনে আপনি উত্তম ফয়সালা করে দেন। আল্লাহ কোন জালেম যেন ক্ষমতায় না আসে মাওলা, আল্লাহ কোন জালেম যেন ক্ষমতায় না আসে। আল্লাহ আমরা দিন মানতে চাই মাওলা, আমরা ইজ্জত নিয়ে থাকতে চাই মাওলা, আমরা কোরআন নিয়ে থাকতে চাই মাওলা। আর কোন জালেম দিয়েন না মাওলা, আর কোন স্বৈরাচার দিয়েন না মাওলা, আর কোন জালেম দিয়েন না মাওলা। আল্লাহ যা খায়ের আপনি তা ফয়সালা করে দেন, আপনি যা খায়ের তা ফয়সালা করে দেন। উত্তম শাসক চাই মাওলা, উত্তম শাসক চাই মাওলা, আদেল ইনসাফগার শাসক চাই মাওলা, শাসক চাই মাওলা। আল্লাহ আল্লাহ, আপনার ঘরেই ছিলাম মাওলা, আপনার কথাই শুনেছি মাওলা, জাহান্নামকে ভয় করছিলাম, আখিরাতের কথা মনে পড়ছিল, গুনাহ ছেড়ে দেব বললাম মাওলা, আপনি মাফ করে দিছেন বলেন না মাওলা। বলে আয় আল্লাহ, আখিরি ফরিয়াদ, আখিরি।